পদে যদি এরকম সাবেক প্রধান বিচারপতি বা তার অব্যাহত পূর্বে যিনি প্রধান বিচারপতি ছিলেন এরকম ব্যক্তিকে নিয়োগ করা হয়, তখন আমাদের যে কনসার্ন, বিচারপতি নিয়োগের প্রক্রিয়াটাকে আরও বেশি পরিমাণে প্রভাবিত করা হবে এবং এইখানে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি এবং গুডউইলের একটা ভালো অ্যাবসেন্স আমরা দেখতে পাবো। আর যেহেতু আমরা অল পার্টি পার্লামেন্টারি কমিটির কথা বলছি, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের মাধ্যমে প্রধান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের কথা বলছি, সেটা আমি মনে করি একটা ভালো উদাহরণ হতে পারে, আমাদের জন্য ভালো একটা ক্রাইটেরিয়া হতে পারে। যেহেতু এই ঐকমত্য কমিশনে আমি যেটা মনে করি যে এই প্রধান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের চাইতেও বড় প্রশ্নগুলো আমরা সমাধান করতে পারছি, এর চেয়ে বড় বিষয়গুলো নিয়ে আমরা যেহেতু একমত হতে পারছি, আমি মনে করি আমরা যদি আমাদের সদিচ্ছা থাকে, পার্লামেন্টে যে দলগুলো আছে, সরকার দল, প্রধান বিরোধী দলগুলো, তারা আলোচনার মাধ্যমে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ বা এবিসিসির মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারবে এবং প্রধান উপদেষ্টা, তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে একমতে এসে একটা ভালো দৃষ্টান্ত তৈরি করতে পারবে। সো এটাই আমরা মনে হয় প্রায়োরিটি দিতে পারি বা ওইখানে একমত হতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ আরমান হোসাইন। আমি এবার আমন্ত্রণ জানাচ্ছি জনাব রুহিন হোসেন প্রিন্স, সাধারণ সম্পাদক, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, এবং এরপরে কথা বলবেন ওয়ার্কার্স পার্টির আকবর খান।
মাননীয় সভাপতি ধন্যবাদ, মনির হায়দার ভাই আপনাকেও ধন্যবাদ। আমি জাস্ট একটু ছোট্ট ভূমিকা সাধারণত দিই না, কিন্তু মনে হলো কথা কম, সেটা একটু দিতে চাই। ভূমিকাটা বেশি কিছু না। আমাদের শুরুতেই, আজকের সভার শুরুতে আমাদের মাননীয় সভাপতি তিনি কথা বলেছেন যে লক্ষ্য তো অনেক কিছুর মধ্যে একটা জবাবদিহিতামূলক রাষ্ট্র, এটাকেই তো ধরে আমরা আমাদের কাজগুলো করছি। তা এইখানে ধরেন আমরা যারা রাজনৈতিক দলের কর্মীরা এসেছি, তা আমরাও তো আমাদের দলকেও জবাবদিহিমূলক করতে চাই জনগণের কাছে, এটাও তো স্বাভাবিক। 90-এর গণ অভ্যুত্থানের পরে আমরা তিন জোটের একটা রূপরেখার সাথে আচরণবিধি করেছিলাম, তা সেইটা হয়তো রক্ষা করতে পারিনি। কিন্তু আমি এখানে বসে কথাটা এই কারণে বললাম, স্মৃতিটা ভাসছিল তখন আমি ছাত্র আন্দোলনের কর্মী, আর আজকে হয়তো জাতীয় পর্যায়ে এসে আজকে কথা বলতে হচ্ছে। আমি কথাটা বলছি এই কারণে যে এই যে নির্বাচনকালীন একটা সরকার নিয়ে আলোচনা করছি, আলটিমেট লক্ষ্যটা কি? আমাদের বিবেচনায় লক্ষ্যটা হচ্ছে এইটা একসময় আমরা উঠিয়ে দিতে চাই। মানে আমরা পলিটিক্যাল কালচার এমনভাবে যদি তৈরি করতে পারি যে একটা নির্বাচিত সরকার সে একটা ভালো নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, সেটাই বোধহয় আমাদের প্রধান লক্ষ্য হওয়া দরকার এবং সেই জায়গাটা যেতে হবে। এবং সেই ক্ষেত্রে এই যে আমরা আজকে হয়তো কে কী করলে হবে না হবে, আমি আমাকেও ফিরে দেখে দায়িত্ব পালন করব, এইটাই আমার এই আলোচনার অন্যতম ভিত্তি। এবার কংক্রিট ফর্মে বলি।